সো তোমার দায়িত্ব হচ্ছে কত কম সময়ের মধ্যে আমি কত ম্যাক্সিমাম পরিমাণ আউটপুট নিজের জন্য বের করতে পারি। হয়তো একটু কষ্ট হবে, তুমি আবার ক্লাসটা দেখো যদি প্রয়োজন মনে করো, বাট নিজের টাইম একদম মিনিমাম পরিমাণ সময়ের মধ্যে এসব কিছু করা শিখতে হবে। আর অ্যাডমিশনে তোমাকে বারবারই বলছি, দুই শ্রেণীর স্টুডেন্ট ভালো করবে। এক শ্রেণী হচ্ছে যাদের প্রচণ্ড ধৈর্য আছে, আর দুই শ্রেণীর স্টুডেন্ট হচ্ছে দ্বিতীয় শ্রেণী যেটা, সেটা হচ্ছে কম সময়ের মধ্যে যে কোশ্চেন সলভ করতে পারবে। এবং তুমি যখন দুইটার কম্বিনেশন, তখন তুমি ইনশাল্লাহ অবশ্যই চান্স পাবা ভালো কোনো জায়গাতে। আর এটা কিন্তু একটা বিশাল কম্পিটিশন। সো তুমি কখনোই মনে করো না যে আমি যদি BUET এ ভর্তি না হইতে পারি, আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হইতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশাল একটা রত্ন হারায় ফেলবে। No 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 no, don't think that. ধরিত্রী কখনো একটা সন্তান জন্ম দেয় না কোনো জায়গার জন্য। তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো একটা সিটে চান্স না পাও, কেউ না কেউ পাবে, সে উপযুক্ত। তুমি যদি BUET এ কোনো একটা সিটে চান্স না পাও, তাহলে কেউ না কেউ পাবে, সেটা তার জন্য উপযুক্ত। সুতরাং তোমার দায়িত্ব BUET কে বা ঢাকা ভার্সিটিকে ক্রিটিসাইজ করা না, ও ওরা কি প্রশ্ন করছে অমুক তমুক, don't do this things. তারা তাদের স্ট্যান্ডার্ড সেট করে রাখছে, তোমার দায়িত্ব নিজেকে যদি ওই স্ট্যান্ডার্ডে নিতে পারো, তুমি অবশ্যই চান্স পাবা। আর তার জন্য নিজের মধ্যে ধৈর্য বাড়াতে হবে, মনোযোগী হতে হবে, খুব মনোযোগ সহকারে প্রশ্ন না পড়লে ভুল করবা, এবং খুব কম সময়ের মধ্যে সেই প্রশ্নগুলোকে পারতে হবে। এতটুকু যদি তুমি পারো তাহলে তুমি ভর্তি পরীক্ষায় চান্স পাবা। কিন্তু ওভারঅল বইয়ের কোনো কিছু বাদ দেওয়া যাবে না। তুমি যদি বেছে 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 পড়ো, তাহলে আলটিমেটলি ভালো সিটে তুমি চান্স পাবা না। চান্স পাবা কারণ কয়েক হাজার আসন আছে গভর্নমেন্ট জায়গাগুলোতে, কিন্তু যারা ভালো করে প্রথম দিকে থাকে তারা বইটা মোটামুটি একদম ভেজে খেয়ে ফেলছে কয়েকবার, বুঝছো? মানে একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত তার 2 1 3 বার রিভিশন দেওয়া হয়ে গেছে, তার কোনো কিছু বাদ নাই। এই স্টুডেন্টটাই ভালো করবে ভর্তি পরীক্ষাতে, মার্ক my words. এবং তুমি অবশ্যই চেষ্টা করবা এই গ্রুপের মধ্যে আসতে, যে বই বেছে বেছে পড়বো না, বই শুরু থেকে লাস্ট পর্যন্ত যা আছে যাবতীয় আমি সব কিছু পড়বো। That's how, যেভাবে তুমি নিজেকে হেল্প করতে পারো। ভালো থেকো।